হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন তো গরম অনেকটাই কম, কি তাই না গো? গরম কম না, যতই বৃষ্টি হোক গরম সে আগের মতোই আছে। তো আমি এই দেখো স্কুল থেকে ছেলেকে দিয়ে এসে জাস্ট জামাটা চেঞ্জ করে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তো বলো কে কেমন আছো আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে? দেখো আজকে তোমাদের একটা জিনিস দেখাই, কিন্তু কমেন্টে কিন্তু জানাতে হবে জিনিস দুটো কেমন হয়েছে। হুম, জানাবে তো? তবেই দেখাবো, নইলে দেখাবো না কিন্তু। না গো দেখাবো, তোমরা ছাড়া আর আমার কে আছে বলো। এই দেখো আমি আজকে দুটো জিনিস কিনে নিয়ে এসেছি। টান টান। সোনার জিনিস না সবসময় পরতে ভালো লাগে না, তাই জন্য একটু এদিক সেদিক যাওয়ার জন্য একটু কিনে নিয়ে এসেছি। বলবে কিন্তু প্লিজ কেমন হয়েছে, ঠিক আছে? এই যে দেখাচ্ছি, ওই দেখো, দেখেছো? দেখেছো এটা কেমন হয়েছে? প্লিজ জানাবে কিন্তু। হুম, এটা আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো। এই দেখো, দেখো সোনারটা না সবসময় পরা যায় না, মানে দূরে কোথাও যেতে গেলে পরে যাওয়া যায় না, তো সেক্ষেত্রে এই সিটি গোল্ডের জিনিসই ঠিক আছে। হুম, তো এই দেখো এটা নিয়ে এসেছি, কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবে। তোমাদের কিন্তু দেখালাম, এই ফার্স্ট তোমাদেরই দেখালাম কিনে এনে, ঠিক আছে? তো ভালো হয়েছে নাকি বলবে। হুম, কারণ সামনে আমার একটা বিয়ে বাড়ি আছে, তো তাই জন্য আমি এগুলো কিনেছি যে পরবো বলে, বুঝেছ? তো চলো, সকালের খাবার এখনও খাইনি, খাবার খাবো। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। হুম, আর আমার ভিডিও বেশি বেশি করে দেখতে থাকো, লাইক কমেন্ট করো, শেয়ার করো। করবে তো? করবে কি করবে না? না গো, বারোটা বাজতে যায়, খিদে পেয়ে গেছে। টাটা, ভালো থেকো।